আমি মুভি না দেখে কার্টুন দেখব, আমি বেড়াতে না গিয়ে জাদুঘরে যাব। ফ্রেন্ডস, এই ধরনের সেন্টেন্স যখন আসবে, যেখানে দেখুন এখানে দুটো কাজের মধ্যে একটি কাজকে প্রেফারেন্স দেওয়া হচ্ছে, একটি কাজকে প্রাধান্য দেওয়া হবে, তখন আমরা ইংলিশে কি করে করব? ফ্রেন্ডস, এই ধরনের সেন্টেন্স যখন আসবে তখন হয়তো instead of অথবা rather than দিয়ে করতে হবে। rather than, এই দুটোর মধ্যে যে কোনো একটি ফ্রেজ দিয়ে আমরা করতে পারি, instead of অথবা rather than. তাহলে এখানে দেখুন, আমি মুভি না দেখে কার্টুন দেখব, তাহলে যে কাজটাকে প্রাধান্য দেওয়া হবে অর্থাৎ কার্টুন দেখব, এটাকে আমাদের আগে লিখতে হবে। দেখব ফিউচারে, তাহলে I will watch কি দেখব? কার্টুন দেখব। I will watch cartoons. এবার আমরা যদি instead of দিয়ে করতে চাই তাহলে এরকম লিখবো, instead of a movie, একটি মুভির পরিবর্তে, আ মুভি। অথবা দেখুন এখানে instead of watching a movie, একটি মুভি দেখার পরিবর্তে, এটাও কিন্তু আমরা লিখতে পারি। instead of এখানে লিখতে পারি ওয়াচিং। তবে মাথায় রাখতে হবে যখন instead of লিখবো তখন ওয়াচের সঙ্গে আইএনজি যোগ করতে হবে, ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হবে। ওকে, এটা মাথায় রাখতে হবে। I will watch cartoons instead of watching a movie, এটা বলতে পারি, অথবা I will watch cartoons instead of a movie, এটা বলতে পারি। এবার দেখে নিই rather than দিয়ে কি করে করব। এখানে একইভাবে করতে হবে, যে কাজটিকে প্রাধান্য দেব সেটা আমাদের আগে লিখতে হবে। তাহলে I will watch cartoons, তারপরে rather than লিখবো, rather than. এক্ষেত্রেও সেই একই নিয়ম, আমরা যদি বলি যে একটি মুভি দেখার পরিবর্তে, তাহলে rather than এর পরে ওয়াচিং লিখবো, এখানেও তাই rather than এর পরে যে ভার্বটা লিখবো তার সঙ্গে আইএনজি যোগ করতে হবে, ওয়াচিং, এটা ব্র্যাকেটে দিয়ে দিলাম। এটা আমরা লিখতেও পারি, নাও লিখতে পারি, সরাসরি লিখতে পারি যে একটি মুভির পরিবর্তে। Okay, I will watch cartoons rather than watching বা rather than a movie, a movie. দুটো ভাবে, দুই ভাবে আমরা করতে পারি, instead of দিয়ে অথবা rather than দিয়ে। পরেরটা কি আছে? আমি বেড়াতে না গিয়ে জাদুঘরে যাব, তাহলে প্রেফারেন্স কোন কাজটাকে দেওয়া হচ্ছে না জাদুঘরে যাব। জাদুঘরে যাব, এখানে যাবর ক্ষেত্রে আমি গো লিখতে পারি আমরা, অথবা ভিজিট করব, এটা আমরা লিখতে পারি। I will ভিজিট, ভিজিট অথবা গো। দেখুন, এখানে একটা কথা মাথায় রাখতে হবে, যখন ভিজিট লিখবো তখন কিন্তু যে জায়গাটা বলছে তার আগে টু প্রেপোজিশন ব্যবহার করব না, কিন্তু যখন গো লিখবো যে জায়গাটা বলছে, দিক নির্দেশ করছে, তার আগে অর্থাৎ ডেস্টিনেশনের আগে আমরা কি লিখবো? টু প্রেপোজিশন ব্যবহার করব। Go to museum, go to the museum. এবার দেখুন, এবার যদি আমরা instead of দিয়ে করতে চাই, ধরো এটা লিখবো instead of কি, বেড়াতে না গিয়ে, বেড়াতে না গিয়ে, তাহলে গোয়িং, গোয়িং গো, তার সঙ্গে আইএনজি যোগ করতে হবে, going on a trip, on a trip. Okay, এটা হলো instead of দিয়ে। এবার যদি rather than দিয়ে করতে চাই তাহলে একইভাবে আমরা করব। I will, এটা ভিজিট দিয়ে করছি, I will visit, মাথায় রাখতে হবে কি ভিজিটের পরে টু ব্যবহার করতে পারবো না। I will visit the museum rather than going on a trip. I will visit the museum rather than going on a trip. Friends, পরের সেন্টেন্স কি আছে? তারা ট্রেনে না গিয়ে বাসে যাবে। আমরা ডেলি লাইফে যে সেন্টেন্স গুলো ব্যবহার করি সেগুলো নিয়েই আলোচনা করছি। তারা ট্রেনে না গিয়ে বাসে যাবে, তাহলে তারা বাসে যাবে, এটাকে প্রেফারেন্স দেওয়া হচ্ছে, এটাকে আমাদের আগে লিখতে হবে। তারা যাবে, they will go, তারা যাবে, কিসে করে যাবে? বাসে করে যাবে, বাই বাস। ভেহিকেলের আগে কি লিখবো? বাই লিখবো। They will go by bus instead of, instead of কিসের পরিবর্তে? ট্রেনের পরিবর্তে, instead of a train, অথবা বাই ট্রেনও আমরা লিখতে পারি, instead of a train. যদি আমরা rather than দিয়ে করি তাহলে একইভাবে করব, they will go by bus, by bus, instead না লিখে এখানে কি লিখবো? Rather than, rather than a train. They will go by bus instead of a train. They will go by bus rather than a train. Friends, এখানে গোর পরিবর্তে কিন্তু আমরা টেক লিখতে পারি। They will take a, তখন আর বাই লিখবো না, প্রিপোজিশন বাই ব্যবহার করব না। টেক যখন লিখবো, they will take a bus লিখবো তখন। They will take a bus rather than a train. Okay, last sentence কি আছে? আমি চিকেন না খেয়ে মাছ খাবো। আশা করি এই সেন্টেন্সটা আপনারা নিজেরাই বানাতে পারবেন। অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টে জানাবেন। আর এই সেশনটা যদি ভালো লাগে, প্রতিদিনের মতো বলছি, লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের সেশনে এরকম নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.